আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ পত্রিকার সংবাদ শিরোনামে। শুরুতেই দৈনিক করতোয়া। জাপানি নিক্কেই ফোরামে মোহাম্মদ ইউনূস, জনগণের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে কঠোর পরিশ্রম করছি। রংপুরে জিএম কাদেরের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ। সংগ্রাম, নিম্নাঞ্চল প্লাবিত, নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলাগুলোতে জলোচ্ছ্বাস। জাপানি নিক্কেই ফোরামে উদ্বোধনী আলোচক প্রধান উপদেষ্টা, ডিসেম্বরে নির্বাচন চায় কেবল একটি দল, ডক্টর ইউনূস। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর আলোচনায় খালেদা জিয়া, খুব শীঘ্রই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা দেখতে পাব। ইনকিলাব, গভীর নিম্নচাপের প্রভাবে দিনভর ঝড়ো হাওয়া ও বৃষ্টি, জনজীবন বিপর্যস্ত। সমকাল, সংস্কারের ১২১ প্রস্তাব বাস্তবায়নের ধীরগতি। আমার দেশ, নির্বাচন নিয়ে সরকার বিএনপি মুখোমুখি। প্রথম আলো, ডিসেম্বরে ভোট চাইছে একটি দল, জাপানে প্রধান উপদেষ্টা। গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে, খালেদা জিয়া। নয়াদিগন্ত, গভীর নিম্নচাপে উপকূল অতিক্রম। জনকণ্ঠ, ১ লাখ শ্রমিক নেবে জাপান। যুগান্তর, সমাধান না হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ, মত বিশ্লেষকদের। নির্বাচনের তারিখই সংকট। বাংলাদেশ প্রতিদিন, পদে পদে গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত, খালেদা জিয়া। ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়া সম্ভব, তারেক রহমান। দুই পক্ষই অনড়। কালের কণ্ঠ, শুল্কের চাপে কঠিন বাজেট। দৈনিক ইত্তেফাক, খাদ্য গুদামে ক্ষুধাতুর মানুষের হামলা, বিস্ফোরণ, নিহত ২। গাজায় ইসরায়েলি হামলা জোরদার, নিহত ৬৪।